আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Cheelee App থেকে কিন্তু অনেকেই আর্ন করতে পারছেন আমাদের ভিডিও দেখে এবং অনেকেই কিন্তু আর্ন করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টোকেন আর্ন হয়েছে এবং এখান থেকে পয়েন্ট আর্ন হয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে চার চার করে উইথড্র নিয়ে ফেলেছি। সো অনেকেই কিন্তু বুঝতে পারবেন না এখানে কিভাবে কাজ করা উচিত এবং এখানে কি ট্রিক্সগুলো আপনাদের মানতে হবে। সো ওই ট্রিক্সগুলো মানার ফলে আপনারা কিভাবে এখান থেকে আর্নটা করবেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও যদি আপনি দেখতে পারেন তাহলে এইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করার ট্রিক্সটা আপনারা বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু অনেকেই অনেক রকমের প্রবলেম ফেস করতেছেন, যে প্রবলেমগুলো এই ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা সলভ হয়ে যাবেন। এবং আমি একদম অনেস্ট রিভিউ দিব এই ভিডিওতে। সো ভিডিওটা আপনাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে এবং এখান থেকে যারা এখনও ইনকাম করতে পারেননি তারা মাস্ট বি এই ভিডিওটা দেখবেন, দেখার পরবর্তীতে ট্রিক্স জেনে দেন আপনারা এখান থেকে আর্ন করা শুরু করে দিবেন। সো এই ভিডিওটা একদম এ টু জেড একটা ট্রিক্স নিয়ে ভিডিও করা হবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে ফাইন। তো ফার্স্ট অফ অল আপনাদের দেখাই এই অ্যাপ থেকে আমরা কতটুকু উইথড্র নিতে পেরেছি, ঠিক আছে। সো এই জন্য আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, তার পরবর্তীতে এখান থেকে আমরা এক্সটার্নালে ক্লিক দেবো, তারপর পরবর্তীতে লি অপশনে ক্লিক দেবো, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ওকে ফাইন, আমরা একটু ব্যাক প্রেস করে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা চার চারবার করে এখান থেকে আমরা কি করছি, উইথড্র নিয়ে ফেলছি। দেখেন ট্রান্সফার করে আমরা এখানে উইথড্র ফেলে করে ফেলছি, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসি ফার্স্ট অফ অল এইখানে আপনারা মূলত কাজটা কিভাবে করবেন, ঠিক আছে। তো কাজ করার জন্য আমি এখানে বলে দেবো, তার আগে একটা কথা আপনাদের, এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক আপনাদের এরকম আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। ফার্স্ট অফ অল আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু এরকম আরও বিভিন্ন ইনস্ট্যান্ট এয়ারড্রপ আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কিন্তু আর্ন করতে পারবেন। আচ্ছা, তো এখানে আসার পরবর্তীতে এই যে এই ভিডিওটা দেখে আপনারা চাইলে এখান থেকে কিভাবে অ্যাকাউন্টে কাজ করবেন সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই ভিডিওতে আমরা বলে দিয়েছি। সো এই ভিডিওতে ক্লিক দিবেন, দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আর্ন করে, কিভাবে গ্লাস বাই করে প্রত্যেকটা জিনিস কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা বলে দিয়েছি। এবং এই ভিডিওটা প্রায় সতেরো মিনিট প্লাস। এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে ইনকামের যেভাবে অ্যাকাউন্ট খোলে সমস্ত কিছু একদম ক্লিয়ার বুঝে যাবেন। আজকের ভিডিওতে জাস্ট আমরা টিক্সটা বলবো, ঠিক আছে। সো আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা দেখে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই ভিডিওর লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। তো ফার্স্ট অফ অল এইখানে এই অ্যাপের ভিতর কিছু ট্রিক্স আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কয়েন নামের অপশন আছে, এই কয়েন নামের অপশনে আপনারা যদি একটা ক্লিক করে দেন তাহলে ইজি আনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনারা অনেকগুলো টাস্ক পাবেন। আপনাদের কাজ হবে এই টাস্কগুলো কমপ্লিট করা। এবং আপনাদের সবচেয়ে রিকমেন্ড একটা বিষয় করবো, সেটা হচ্ছে এই যে দেখেন পনেরো percent on your income, just এই ট্যাক্সটা কমপ্লিট করলে আপনারা হচ্ছে এখান থেকে পনেরো পার্সেন্ট যা ইনকাম করবেন পনেরো পার্সেন্ট বেশি ইনকাম করতে পারবেন।
আচ্ছা, ফার্স্ট এই বিষয় গেল। তার পরবর্তীতে আপনাদের উপরে যে অপশনটা আছে এই অপশনটা হচ্ছে আপনাদের লি টোকেনটা দেখাবে, ঠিক আছে? ওকে, তার পরবর্তীতে এখানে আপনাদেরকে বলবো এই যে এখানে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে ডোনেট, সরি এখানে আছে হচ্ছে ডোনেট লি এবং হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ লি। তো আমি বলবো ভাই এই দুটো অপশনে আপনারা কেউ ভুলেও ক্লিক দিবেন না। এখানে যদি ক্লিক দেন তাহলে আপনাদের এই ব্যালেন্সটা কেটে নিবে, ঠিক আছে? এই ব্যালেন্সটা কেটে নিবে, কেটে নিয়ে যার এই চ্যানেল তাকে দিয়ে দিবে। সো আমরা কিন্তু এখানে আর্ন করতে আসছি, সো কেউ ভুলেও এই দুইটা অপশনে কখনোই ক্লিক দিবেন না, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন। তার পরবর্তীতে আমি বলবো আপনাদের, যারা first of all account create করার পরবর্তীতে আপনারা প্রোফাইল সেকশনে আসবেন। কারণ হচ্ছে অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দেখা যায় তাদের অ্যাকাউন্টটা কিন্তু সমস্যা করে। তো আমি বলবো আপনারা প্রোফাইল সেকশনে আসার পরবর্তীতে এইখান থেকে আপনারা কিছু ভিডিও আপলোড দিবেন, ঠিক আছে? যে যা তা ভিডিও, এখানে ক্রিয়েট অপশনে ক্লিক দিয়ে যে কোনো একটা ভিডিও আপলোড, টিকটকে যেমন ভিডিও আপলোড দেয়, সো আপনারা এমনি এক ভিডিও একটা আপলোড দিবেন বা একটা ছবি ইচ্ছা মতো দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা অ্যাক্টিভিটিটা এখানে একটু দেখাবেন, ঠিক আছে? ওকে, সো এই জিনিসটা ক্লিয়ার। এবং আমি আপনাদের বলি এখানে ভাই কেউ মাল্টিপল করবেন না। এখানে মাল্টিপল করলে কিন্তু ভাই আপনাদের অ্যাকাউন্ট ব্যান করে দিবে। অনেকেই কিন্তু একটা ডিভাইস এবং একটা ওয়াইফাই আন্ডারে বা একটা নেটওয়ার্কের আন্ডারে দুটা তিনটা অ্যাকাউন্ট খোলেন। সো অনেকেই কিন্তু বলেন ভাই আমি আমার কিন্তু অ্যাকাউন্ট হচ্ছে ডিঅ্যাক্টিভ করে দিচ্ছে। সো আমি বলবো ভাই আপনারা একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট রাখবেন, তাহলে কোনো সমস্যা করবে না, অর্থাৎ এই অফার আপনারা মাল্টিপল করবেন না। সো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, ওকে? আচ্ছা ফাইন। তো অনেকে বলে ভাই ভিডিও দেখলে আপনাদের বক্স ওপেন হয়, সো তাদের জন্য বলবো ভাই আপনারা অবশ্যই মাল্টিপল করবেন না, আপনাদের এক ওয়াইফাই আন্ডারে একটা অ্যাকাউন্ট রাখবেন না। সো আশা করি এই জিনিসগুলো আপনাদের একদমই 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 ক্লিয়ার। আচ্ছা, ট্রিক্সটা আমি বলবো, সমস্যা নাই। তার আগে বলি এখান থেকে আপনাদের আর্নে একটু বিষয়গুলো বলি। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আপনারা একটা আমাদের এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট কিভাবে করে সেটা ভিডিও দেখে খুলতে পারবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের কাজ হবে আপনাদের এই যে ব্যালেন্স এখানে দেখতে পারবেন আপনাদের জিরো পয়েন্ট জিরো টু লি। একটু পর যদি আমরা ওয়েট করে দেখেন এখানে কিন্তু আমাদের ডলার শো করতেছে কত ডলার টোকেন। তো এখানে আপনাদের কাজ হবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে দুই দিন হোক তিন দিন হোক আপনারা কি করবেন, এইখানে ভিডিও দেখবেন এবং বক্স ওপেন হবে। বক্স ওপেন হওয়ার বিষয়টি একটু পরে বলতেছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টে এইখানে প্রায় মিনিমাম আমি বলি মিনিমাম সাত ডলার থেকে শুরু করে দশ ডলার পর্যন্ত যে কোনো একটা অ্যামাউন্ট আপনারা বানাবেন। সো বানানোর পরবর্তীতে আপনারা হচ্ছে কি করবেন, আপনারা একটা গ্লাস বাই করবেন। এই গ্লাস বাই কিভাবে করে সেটা আমি বলেছি। এবং গ্লাসটা বাই না করলে আপনারা কি করবেন, এই যে এখানে আসার পরবর্তীতে আপনার গ্লাস যদি না বাই করেন সেক্ষেত্রে এই লি টোকেনটা আপনারা ট্রান্সফার করতে পারবেন না। অর্থাৎ আপনাদের এই লি টোকেন ট্রান্সফার করে হচ্ছে এইখান থেকে এক্সটার্নালে নিতে হবে এবং এক্সটার্নাল থেকে হচ্ছে আপনাদের উইড্রো দিতে হবে। সো সেজন্য আপনারা এক্সটার্নাল নেওয়ার জন্য আপনাদের অবশ্যই একটা গ্লাস বাই করতে হবে এবং আমাদের রিকমেন্ড গ্লাস থাকবে, আপনারা ছয় ডলারের গ্লাসটা এখান থেকে কী করবেন, বাই করে নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে ওভারঅল বিষয়। সো মার্কেট সেকশনে ক্লিক দিয়ে গ্লাস অপশনে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনি তিন ডলারের গ্লাস বাই করবেন না। এক্ষেত্রে আপনাদের প্রবলেম হচ্ছে ফি, যখন আপনারা এক্সটার্নাল ট্রান্সফার করবেন সেক্ষেত্রে আপনাদের ফি কাটবে হচ্ছে প্রায় পঁয়ষট্টি সেন্ট। সো এত না, আমরা হচ্ছে সকলকে বলবো আপনারা পারলে ছয় ডলার আঠারো সেন্টের গ্লাস বাই করবেন এবং এই গ্লাসটা বাই করার ফলে আচ্ছা আপনারা এক মাসে বিশ ডলার আর্ন করতে পারবেন। এটার একটু কাহিনী আছে, সেগুলো আমি বলে দেবো। সো আমি বলবো আপনারা গ্লাস আগেই বাই করবেন না। এই গ্লাস যদি আপনারা বাই করেন তাহলে কিন্তু এই যে ফ্রিতে আর্ন করার যে সিস্টেম, এটা কিন্তু ভাই আপনাদের ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। সো সকলকে বলবো আপনারা সাত আট ডলারের নিচে গ্লাস বাই করবেন এবং আপনারা যখন আট ডলার বানাবেন বা দশ ডলার বানালেন তখন গ্লাস বাই করবেন ছয় ডলার দিয়ে এবং উইথড্র দিবেন হচ্ছে দশ ডলার। সো আপনাদের প্রফিট কিন্তু দুই থেকে তিন ডলার থাকবে ফিটি কাইটা। সো এইটা কিন্তু আপনাদের কোনো লস হচ্ছে না। সো এটাই হচ্ছে মূলত রিস্ক এবং আপনাদের গ্লাস বাই করার জন্য আপনারা একটা মাসে আপনারা বিশ ডলার আর্ন করতে পারছেন। তো এক মাসের জন্য কিন্তু প্যাকেজটা খুবই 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 ভালো। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, এখন হচ্ছে এই যে ভিডিও আসলে মূলত অনেকে দেখেন কিন্তু ট্রিক্স বোঝেন না। আপনারা আর্ন সেকশনে যে আসতেন, আসার পরবর্তীতে এই যে এখানে দেখতে পারবেন পেইড ভিউ, বা আপনাদের এখানে ফ্রি থাকলে সমস্যা নেই, এখানে হচ্ছে টাইম কাউন্টডাউন হবে। সো এই যে সময়টা আছে, এই সময় যখন জিরো হয়ে যাবে তখন আপনার ভিডিও দেখে আপনাদের কোনো বক্স হবে না, হবে না এবং এখানে আপনাদের কত আর্ন হচ্ছে প্রত্যেকদিন সেটা দেখাবে। দেখেন এখান থেকে গ্লাস বাইগুলো ম্যাক্সিমাম হচ্ছে তিন পয়েন্ট পাঁচ ডলার, মানে এর বেশি আপনি আর্ন করতে পারবেন না প্রত্যেকদিন। এবং আমি ফ্রিতে কিন্তু প্রত্যেকদিন পাঁচ ডলার ম্যাক্সিমাম আর্ন করতে পারবেন, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম, মিনিমাম যত কম তত, ঠিক আছে? তো এখানে আপনাদের যখন জিরো হবে তখন আর ভিডিও দেখে কাজ হবে না। এবং এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন চার আওয়ার চার আওয়ার তিরিশ মিনিট, অর্থাৎ চার ঘন্টা তিরিশ মিনিট পর হচ্ছে আমাদের ছয় মিনিট পঁচিশ সেকেন্ড হচ্ছে আমাদের দিবে। তো আপনাদেরও সেম জিনিসটাই হবে, আপনাদের এখানে যখন জিরো হয়ে যাবে তখন আপনার নিচে লক্ষ্য রাখবেন কত ঘন্টা পর আপনাদের কত মিনিট দিবে। সো এই জিনিসটা দেখার পরবর্তীতে আপনারা ওই ঘন্টা পরে এসে আবার এই ছয় মিনিট পঁচিশ সেকেন্ড আবার ভিডিও দেখবেন, ঠিক আছে? সো এভাবে মূলত এখানে কাজ করতে হবে আপনাদের বুঝে শুনে। আর রেফার করতে হয় এই যে আপ টু এখানে, আর রেফার করে ভাই আপনারা পনেরো ডলারের বেশি এখান থেকে আর্ন করতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে বলে ভাই আমি তো রেফার করি অনেক কিন্তু কারেন্ট হয় না, তাই আপনি এখানে পনেরো ডলার বেশি আর্ন করতে পারবেন এবং দশটা রেফার থেকে হচ্ছে আপনি পাবেন। সো এই বিষয়গুলো ক্লিয়ার। এখন বক্স কীভাবে ওপেন হয় দেখেন, এখান থেকে হচ্ছে ওয়াচ নামে একটা ক্লিক দেবো, আমার কিন্তু সময় আছে। সো এখান থেকে আপনারা ভিডিও দেখবেন এবং ভিডিওর যে একটা ভিডিও আপনার বারবার দেখতে হবে এরকম না, আপনি নর্মালি যেরকম ভিডিও দেখেন টিকটকে এরকম জাস্ট এরকম স্ক্রল ডাউন করবেন, এরকম স্ক্রল ডাউন করবেন। অর্থাৎ আপনার যখন এই ভিডিওর টাইমটা কাউন্ট ডাউনটা হচ্ছে দেড় মিনিট বা দুই মিনিট হয়ে যাবে তখন একটা বক্স ওপেন হবে। সো আমরা আমরা ভিডিওটা পজ করে আমরা ভিডিও দেখে দেন যখন বক্স ওপেন হবে তখন আপনাদের সামনে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বক্স ওপেন। সো এই বক্সের উপর আমরা বারবার ক্লিক দিন, দেখেন আমাদের কিন্তু এখান থেকে আর্ন হয়ে গেছে। সো এভাবে মূলত আপনারা এখান থেকে কি করতে হবে, আর্ন করতে হবে। তারপরে একটা জিনিস আপনাদের বলে দিই, অনেকে বুঝেন না ভাই, এখান থেকে আপনারা মনে করেন একদিনে অনেক ইনকাম করা করে ফেলবেন, কিন্তু আমি বলি ভাই এখান থেকে আপনাদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইনকাম তিন, মানে গ্লাস বাই করার পরবর্তীতে তিন ডলার পাঁচ পঞ্চাশ সেন্ট ইনকাম করতে পারবেন ম্যাক্সিমাম, কিন্তু এত হবে না। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই যে এখানে দেখেন একটা গ্লাসের যে দেখাচ্ছে চুরাশিটা এবং একশোটা, অর্থাৎ আপনার এই চুরাশিটা যখন শেষ হয়ে যাবে, ঠিক আছে, এক মাসের আগে, তখন কিন্তু ভাই আপনারা আর এখান থেকে উইথড্র দিতে পারবেন না, আপনাদের আবার গ্লাস বাই করতে হবে। সো এই জিনিসটা মাথায় রাখবে, আপনারা উইথড্র দেন যেভাবে করেন, এই জিনিসটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা বিশ ডলার আর্ন হয়ে যাবে ঠিকই, বাট আপনারা কিন্তু তখন উইথড্র দেওয়ার জন্য আবার গ্লাস লাগবে। সো এই জিনিসটা অনেকে বুঝেন না। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এবং এখান থেকে অনেকে বলেন ভাই আমার এক ইনকাম তো এক দুই তিন ডলার হয় না, ভাই দুই তিন ডলার হবে না। একটা জিনিস মাথায় রাখেন, আপনি একটা গ্লাস বাই করলেন এক মাসের জন্য, ঠিক আছে? ওই আপনি দশ ডলার ফ্রিতে ইনকাম করতে পারবেন ওই গ্লাস বাই করার আগ পর্যন্তই। বাট গ্লাস বাই করলে আপনাদের দেখেন এখান থেকে কিন্তু অত ইনকাম হবে না, ঠিক আছে? কিসের জন্য দেখেন, আপনারা যদি প্রত্যেক দিন এখান থেকে এক ডলার মিনিমাম ইনকাম করেন তাহলে তিরিশ দিনে কত হয়, তিরিশ গুণ এক দিলে কত হয়, তিরিশ ডলার। সো একটা জিনিস মাথায় রাখেন, এখানে আপনি একটা গ্লাস থেকে পাবেন বিশ ডলার, আপনি প্রত্যেক দিন এক ডলার ইনকাম করলে আপনাকে তিরিশ ডলার দিচ্ছে, তিরিশ ডলার তো দিবে না ভাই। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা এখানে ইনকাম করবেন এবং ফ্রিতে যেহেতু ইনকাম, সো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করা পসিবল। এবং আমি যে ট্রিক্স দিলাম, আপনারা এক মাস যদি কাজ করতে পারেন তো এটাই ভালো, পরবর্তী কাজ করবেন কিনা সেটা আপনার বিষয়। বাট আপনারা প্রথমে অবশ্যই অ্যাকাউন্টে খুলে আপনারা আট থেকে দশ ডলার বানাবেন, দেন আপনার গ্লাস বাই করে সঙ্গে সঙ্গে উইথড্র। এবং উইথড্র কীভাবে নেয় সেটা তো আমরা আগের ভিডিওতে দেখাইছি। এখান থেকে ইন্টারনাল থেকে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের এই যে একটা বিএনবি লাগবে, মানে দশ সেন্ট বিএনবি আনলেই ভাই আপনি এখান থেকে কাজ করতে পারেন, ঠিক আছে? মাত্র দশ সেন্ট। সো আনবেন, আনার পর ইন্টারনাল থেকে আপনারা জাস্ট এই টোকেনে ক্লিক দেবেন, দেন ট্রান্সফার অপশনে ক্লিক দিয়ে এখান থেকে হচ্ছে আপনারা ট্রান্সফারে ক্লিক এবং এক সেকেন্ড দিয়ে ক্লিক করবেন। মিনিমাম হচ্ছে জিরো পয়েন্ট ফোর লিক ট্রান্সফার এবং পঁচিশ পার্সেন্ট ফি। নেওয়ার পরবর্তীতে আপনাদের যখন এটা ট্রান্সফার হয় এক্সটার্নাল আসবে, দেন এখান থেকে আপনারা লিখে টোকেনে ক্লিক দেবেন, দেন এখান থেকে উইথড্র অপশনে ক্লিক দিয়ে আপনাদের হচ্ছে এমএক্সি গ্লোবাল থেকে লি টোকেন অ্যাড্রেস এনে এখান থেকে সেন্ড করবে, দেন আপনারা একদম ডলারে নিয়ে যেতে পারবেন, উইথড্র ইনস্ট্যান্ট, কোনো প্যারা নাই এতে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। আশা করি আপনাদের সমস্ত বিষয় একদম ক্লিয়ার। এবং আরেকটা কথা বলি, এখানে ক্লিক দিয়ে আপনারা রেফার লিঙ্ক নিতে পারে। এবং অনেক ইউটিউবার বলবে হাবিজাবি অ্যাকাউন্ট খুলে গ্লাস বাই করুন, ভাই অ্যাকাউন্ট খুলে গ্লাস বাই করলে আপনার হামারি অত মানে ঝামেলা হবে, আপনি ফ্রিতে আর্ন করেন এটাই ভালো। আর ইউটিউবরা অনেকে বলবে কারণ ভাই ওদের রেফার কমিশন প্রথমেই নিবে এই আর কি। সো আপনি গ্লাস বাই করলে তাদের লাভ। সো এগুলো মাথায় রাখবেন এবং নিজে বুঝবেন, ভালো কিছু হবে। সো ওভারঅল I think আপনাদেরকে বুঝাতে পারছি। তো ভাইয়ারা যদি কোনো সমস্যা থাকে ভিডিও নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।